আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ মাছের ডিমের বড়া করব। খুবই ক্রিস্পি এবং খুবই টেস্টি। এটা এমনি এমনি শুধু শুধুই খাওয়া যায়। ভেবেছিলাম রান্না করব, তো সবাই বাচ্চারা সবাই বলছে না আজকে এমনি এমনি সব খাবো, শুধু শুধু সস দিয়ে বা গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। প্রতিটা বড়া খুবই ক্রিস্পি হয়েছে এবং খুবই টেস্টি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি তো ভাতের সাথে পোলাওর সাথে এভাবেই মাছের বড়াগুলো খেয়ে থাকি, সাথে একটু ঘি নেই। তা আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। চলুন দেখি বড়াগুলো আমি কিভাবে তৈরি করি। মাছের ডিমের বড়া ভাজবো। এখানে মাছের ডিম নিয়েছি, যে কোনো মাছের, বড় মাছের ডিম হলেই হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ধুয়ে এটা নিয়ে নিয়েছি। ডিমের বড়া ভাজার জন্য নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট। এখানে দেড় চামচ আদা রসুনের পেস্ট আছে, সব হাফ চামচ করে নিয়েছি। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো নিয়েছি। পেঁয়াজ হাফ কাপ, কাঁচামরিচ কুচি স্বাদ মতো, লবণ স্বাদ মতো। আমি কাঁচামরিচ অল্প নিয়েছি আর হাফ চামচ মরিচ গুঁড়ো দুটোই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারেন। সব কিছুর সাথে ডিমগুলো একদম চটকিয়ে নেব হাত দিয়ে। সাথে দু চামচ চালের গুঁড়ো। এখানে আপনারা চাইলে ময়দা বা বেসন যেটাই দিতে পারেন, তবে চালের গুঁড়োটা দিলে খুবই ক্রিস্পি হয়। খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে ডিমটাকে মশলার সাথে সব কিছুর সাথে মিশিয়ে নেব। প্রথম অবস্থায় একদম লিকুইডই মনে হবে, যখন ভাজবো, ভাজার পরে যখন ঠান্ডা হবে একদম ক্রিস্পি হয়ে যাবে। যদি বেশি লিকুইড দেখেন তাহলে চালের গুঁড়ো বা বেসন বা ময়দা যে যেটা বাইন্ডিংয়ের জন্য দেন আর একটু দিয়ে দিবেন।
এই পর্যায়ে লবণের টেস্টটা, ঝালের টেস্টটা সব কিছু টেস্ট করে নিতে পারেন। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই। আমরা চুলায় এখন মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। প্যানে দিয়ে দিচ্ছি দু চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি দু চামচ সয়াবিন তেল। এটা আমি সরিষা এবং সয়াবিন দুটো মিশিয়েই আজকে বড়াগুলো ভাজবো। তেলটা গরম হয়ে এসেছে। ছোট ছোট পাতলা করে দিবেন, তাহলে মাছের ডিমেরটা খুব ভালোভাবে মচমচে ভাজা হবে, ভিতরটা তেল যাবে, এটা খেতে খুবই ভালো লাগবে, মচমচে হবে। চুলার হিট মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে, তা না হলে কালার চলে আসবে ঠিকই, ডিমগুলো ভিতরটা হবে না বা মচমচে হবে না ডিমগুলো। তো এটা আস্তে আস্তেই ভাজতে হবে। ওই পাশটাও তিন থেকে চার মিনিট এভাবে আস্তে আস্তে ভেজে লাল করে নেব। এটা কতটা ক্রিস্পি হয়েছে দেখতেই বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আর ওই সফটনেসটা নাই, ভিতরটা ঠিকই সফট থাকবে, বাইরে এরকম ক্রাঞ্চি। এইভাবে বাকি ডিমের বড়াগুলো ভেজে নেব। এইভাবে ডিমের বড়া ফ্রাই করলে এতটা মজা হয় যা আপনার রান্না করার আগেই ফুরিয়ে যাবে, এটা রান্না করা লাগবে না, এমনি এমনি সব শেষ হয়ে যাবে, এতটা টেস্টি। খুব সহজেই তৈরি হয়ে গেল আমার মজাদার ডিমের বড়া, মাছের ডিমের বড়া। দেখতেই পাচ্ছেন প্রতিটা বড়া কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি, কিন্তু ভিতরটা খুবই সফট।
আমি একটা আপনাদের ভেঙে দেখাই। দেখুন কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। এটা এমনি শুধু শুধু খাওয়া যায়, আবার গরম গরম ভাত দিয়েও খাওয়া যায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।